প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো, কীভাবে আবেদন করতে, আবেদন ফি কত টাকা এবং কত তারিখে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ হবে, সব বিস্তারিত জানতে আমাদের সাথে সংযুক্ত থাকেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক comment করে দেবেন করে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আবেদনটি প্রকাশ পেয়েছে আপনার ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। সো এখানে দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে সরকারি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষ বাংলাদেশ সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আপনারা যারা বাংলাদেশের নাগরিক আছেন শুধু তারা অনলাইনে আবেদন করতে পারেন। সো অনলাইন আবেদন লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। সো এই নিয়োগের মাধ্যমে আপনার দুইটি ক্যাটাগরিতে একশো সতেরো জন নিয়োগ দেওয়া হয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। এক নম্বরে দেওয়া হচ্ছে আপনার সিপাহী পদ, আপনার পদ সংখ্যা একশো পাঁচ জন, আপনার বেতন হচ্ছে আপনার নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরোতম গেট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা ন্যূনতম পুরুষের আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং কি মহিলাদের পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ আপনার একত্রিশ ইঞ্চি এবং কি প্রসারিত অবস্থায় বত্রিশ। ওজন আপনার পুরুষের পঞ্চাশ এবং কি মহিলাদের আপনার ছেচল্লিশ কেজি। অবিবাহিত হতে হবে আপনার, এগুলো তো শিক্ষাগত যোগ্যতা রাখতে হবে। তারপর দুই নম্বরে আছে আপনার ওয়্যারলেস অপারেটর, আপনার পদ সংখ্যা বারোটি, বারোটি, বেতন হচ্ছে আপনার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গেটে। বা এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা আপনার পুরুষের আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ আপনার একত্রিশ এবং প্রসারিত আপনার বত্রিশ, একত্রিশ বাই বত্রিশ হতে হবে। ওজন আপনার পঞ্চাশ কেজি, মহিলাদের আপনার ছেচল্লিশ কেজি, অবিবাহিত। আপনার দুইটা শিক্ষাগত যোগ্যতা একই আপনার। সো আপনার এসএসসি পাস করলে এই দুইটি নিয়োগে আবেদন করতে পারবেন। আর আবেদনের যে যোগ্যতাগুলো সবই দেওয়া আছে, আপনি এগুলো একটু ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন। তারপরে এখানে দেওয়া আছে আপনার আবেদনের নিয়মাবলী ও শর্তাবলীগুলো। এক নম্বরে দেওয়া আছে আবেদনকারীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সিপাহী পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার এক নং আবেদনের ক্ষেত্রে আপনার বয়স হবে আঠারো থেকে বিশ বছর এবং দুই নং পদের জন্য আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দুই নম্বর দেওয়া হচ্ছে আপনার সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনার নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। চার নম্বরে দেওয়া শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী প্রাথমিক বাছাই লিখিত মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পাঁচ নম্বরে দেওয়া আছে এই নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো পরিবর্তন সংশোধন যদি তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে W W D N C dot gov dot বিডিতে পাওয়া যাবে।
ছয় নম্বরে প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল ও অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সাত নম্বর দেওয়া হচ্ছে মৌখিক পরীক্ষা এবং সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রকৃতপক্ষে অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আট নম্বর দেওয়া হচ্ছে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সকল সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। নয় নম্বর দেওয়া হচ্ছে নাগরিক প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। দশ নম্বর দেওয়া হচ্ছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন সত্যায়িত দাখিল করতে হবে। সর্বশেষ এগারো নম্বরে দেওয়া হচ্ছে কোনো প্রকার কারণ কোনো প্রকার বা কারণ দর্শনা দর্শন ব্যতিক্রমী নিয়ম নিয়মকারী কর্তৃক যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়ম কার্যক্রম আংশিক সম্পূর্ণ পরিবর্তন বাতিল পদের সংক্রান্ত হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন এবং এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা আবেদনের নিয়মাবলী এক থেকে এগারো পর্যন্ত একটু ভালোভাবে দেখে তারপর আপনি অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। এরপর বারো নম্বরে দেওয়া হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি শারীরিক প্রাথমিক বাছাই, লিখিত ও মৌখিক পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের website W W dot D N C dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। তেরো নম্বরে দেওয়া হচ্ছে আপনার আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক নম্বরে দেওয়া হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী H T T P slash D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনার এই ওয়েবসাইট ছাড়া আবেদন পূরণ করতে পারবেন না। সো ওয়েবসাইটটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ঢুকে আপনার আবেদন করতে পারবেন। তারপর দেওয়া হচ্ছে অনলাইন আবেদনের পূরণ ও পরীক্ষায় ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে আপনার সময় সকাল দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হইতে আপনার, অর্থাৎ আপনার আগস্ট মাসের দশ তারিখ থেকে আবেদন শুরু করতে পারবেন এবং কি আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনে সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনার আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষা ফি জমা দিয়ে দিতে হবে। এরপর খ নম্বরে দেওয়া হচ্ছে আবেদনকারী প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ হচ্ছে আশি পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এরপর দেওয়া হচ্ছে অনলাইনে আবেদনকৃত প্রার্থীগণ তো পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অর্থাৎ আপনার আবেদন করার পর আবেদন করার পর সাবমিট করার পূর্বে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা সব কিছু ভালোভাবে দেখে তারপর আপনার সাবমিট করবেন। তারপর আবেদন করতে কত টাকা খরচ হবে এগুলো একটু দেখে নিই। এখানে দেওয়া আছে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনকৃত সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনোভাবে গৃহীত হবে না। অর্থাৎ আপনার এক থেকে দুই নং আবেদন করার জন্য আপনার ছাপ্পান্ন টাকা খরচ হবে মোট। এরপর আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আপনার টাকাটা জমা না দেন তাহলে আপনার আবেদন কোনোভাবে গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার আবেদন করার সাথে সাথে আপনার কি বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার ফিটা মোবাইল টাকাটা দিয়ে দিতে হবে। এরপর এখানে আরও বাকি কিছু তথ্য দেওয়া আছে, কীভাবে আপনার টাকা জমা দিবেন বা কীভাবে কী করবেন, এগুলো আপনার কম্পিউটার দোকানে গেলে তারাই করে দিবে। সো আপনার এগুলো নিয়ে টেনশন করতে হবে না। আপনার নিচে একটু স্ক্রল করে নিচে চলে যাই। সো এটা আপনার ভিডিও শেষ পৃষ্ঠা। সো ভালোভাবে দেখে তারপর আবেদন করার চেষ্টা করবেন। সো আপনার আবেদন শুরু আপনার দশই আগস্ট এবং আবেদনের শেষ তারিখ একটু ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন। সো আবেদনের ওয়েবসাইট আপনার ডেসক্রিপশন দিয়ে দিবে, এখানে ঢুকে আপনার নিজে নিজে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার কম্পিউটার দোকানে গেলে আবেদন করতে পারবেন। সো সকলেই ভালো থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটি লাইক comment করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।